বন্ধুরা দেখো, এখন আমরা যাচ্ছি কিন্তু সেই বামাখ্যাপার বাড়িতে, যে সাধক বামাখ্যাপা, তো তার বাড়িতে।
এইখানে যেন কি থাকে।
হ্যাঁ,
ওই এইটা।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু এখন এই যে একটা কসমেটিকের এই দোকানে আসলাম, ঠিক আছে? এখান থেকে কানের, তারপরে এই যে এখানে কি মালা টালা বহুত কিছু সাজার দোকানে এসেছি। দাদার ব্যবহার খুব ভালো। এই যে দেখো অনেক রকম ভ্যারাইটিস কানের আছে। আর আমি কি আমি কি কি কানের কিনলাম সেগুলো তোমাদেরকে কিন্তু বাড়িতে গিয়ে দেখাবো, সবকিছু বের করে। অনেকগুলো কানের কিনেছি কিন্তু, ঠিক আছে? তো চলো। আর আমার ছেলের যেটা কাজ, এই যে কিনে নিয়েছে, এটাকে কি বলে আমি জানি না। এই যে কানের স্ট্যান্ড, ও আচ্ছা, এই যে অনেক রকম ভ্যারাইটিসের কানের আছে, ঠিক আছে? তো চলো, তোমরা যারা যারা তারাপীঠে আসবে এই দোকানটাই আসবে, ঠিক আছে? আমার কথা বলবে, চিনে যাবে।
আরে সামনে যাস না।
এখানে মনে হচ্ছে দিনের বেলা পুরো দেখ। আমরা যে হোটেলটায় ছিলাম এটা ঠিক হোটেল না, এটা হচ্ছে একটা ধর্মশালা না কি একটা বেশ ছিল, বেশ বড়দিরা যে টিম ধরে যায় আর কি, তো এখানে গিয়েই থাকে প্রতি বছর। তো এবছর আমি গিয়েছিলাম যেহেতু আমরাও ছিলাম। আর এই যে যে দাদা আগের দিন তো গান একটু শুনেছো, আর আজকে যে শুনলে, এনাদের নিয়েই বেশ খুব আনন্দেই ছিলাম। এই দাদাটা কিন্তু রোজ সন্ধ্যাবেলা এরকম গান টান করতো, বেশ ভালো লাগতো।
হুম।
আর এই যে দেখো, এইটা কিন্তু সেই তারাপীঠের মহা শ্মশান। আমরা কিন্তু মানে শ্মশানের যেখানে মানুষকে কবর দেয় সেই কবরের এই রাস্তা ধরে যাচ্ছিলাম। দেখো চারি সাইড দিয়ে কবর দেয়, ওই যে দেখতে পাচ্ছ মাটির যে উঁচু উঁচু ঢিপিগুলো করা, ওখানেই কিন্তু মানুষকে রাখা আর কি, কবর দেওয়া। আমরা যেদিন গেছিলাম তার পরের দিন সকালবেলা বড়দি আর ছোটদি মিলে একটু ওই শ্মশানের এদিকে এসেছিলো, তখন এসে দেখে যে একটা ছোট্ট একটা দুধের শিশু বললেই চলে, মানে কি তার নাকি দেড় থেকে দু মাস হবে বয়স। ওই যে দেখতে পাচ্ছ যে রামাবলিটা দেওয়া আছে, ওই রামাবলিটাই হচ্ছে ওই বাচ্চাটার কবর। বড়দি আর ছোটদি এসে দেখে গেছিলো ছোট্ট একটা বাচ্চা মানে মারা গেছে, ওকে কিন্তু এখানেই রেখে গেছে। এই যে দেখো ওই যে যে রামাবলিটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু ওই বাচ্চাটারই কবর। তো আমি তার পরের দিন গেছিলাম, আমার বড়দি যখন বলছিল আমার এত খারাপ লাগছিল কি আর বলবো। দেখো মানে সব জায়গা দিয়ে এরকম মানুষ পোতা। আমি বড়দিকে বলছিলাম আমার এখানে ভীষণ ভয় লাগছে, যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলো। আর এখানে হচ্ছে কাঠের চুল্লি, যেটা মানে যেখানে কাঠের না সরি কি বল, হ্যাঁ কাঠেও পোড়ায়, আবার এটা কারেন্টেও, এই ঘরের ভেতরে কারেন্টের জায়গা। তো দেখো আমরা যখন এই আসছিলাম তখন কিন্তু ওখানে দুটো মরা সাজানো মানে রাখা ছিল সাজিয়ে পরাপর। তো তাদের বাড়ির লোকেরা হয়তো অপেক্ষা করছিল এই যে সবাই মিলে, আর ওদেরকে ওখানে রাখা। তারপরে সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের রাত সাড়ে দশটা না সরি বারোটার দিকে ট্রেন ছিল। আমরা কিন্তু এই যে সন্ধ্যাবেলায় বসে গেছিলাম যজ্ঞের জন্যে। বড়দিরা গেলে কিন্তু যজ্ঞ করে প্রতি বছর, তো এবছর সেই যজ্ঞ দেখার সৌভাগ্যটা সৌভাগ্যটা আমারও হয়ে গেল। তো দেখো এই যে আমরা সবাই মিলে কিন্তু বসে গেছিলাম যজ্ঞের জন্য, আর এই যে যজ্ঞের আয়োজন করা হয়েছে দেখেছো।
চল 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 চল।
তারপরের দিন আমরা বাড়িতে তো চলে এসেছি। বাড়িতে এসে বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম মাঠের দিকে। তো মাঠের দিকে যাওয়ার সময় দেখো আমার দেওরের ছেলে ও যাবে বলে কি কান্না শুরু করেছে, ওকে নেবো না বলেছি বলে। আর এরই মধ্যে একটা সাপ, ভীষণ বড় একটা দাঁড়ার সাপ দেখো আবিরের পায়ের সামনে দিয়ে চলে গেছে। আর ও সেই সাপটাকে দেখো লাঠি দিয়ে খোঁচাবে বলে দাঁড়িয়ে আছে। আমি বললাম না বাবা খোঁচাস না, ওই যে দেখো চলে যাচ্ছে সাপটা।
এই দেখো সবটা, দেখো।
আমরা সবাই মিলে কিন্তু আজকে দুপুর বেলায়, এখন হয়তো বারোটা বাজে, আমি সঠিক জানি না টাইম কত হলো, মাঠে ঘুরতে এসেছি। দেখো ঘোরাও হয়ে যাবে আর আমাদের ক্ষেতের যে সর্ষে টর্ষে গুলো লাগানো সেটাও দেখা হয়ে যাবে কেমন কি।
যা
তো চলো সাইডেই দেখো টমেটো গাছে কি দারুণ টমেটো হয়ে আছে।
যা, তুই দেখ আমাকে তো এগুলো কি মা?
এটা পাকা টমেটো।
ওগুলো ফটকা ফল সুজা হাঁটবি।
ইমা এগুলো মনে হয় ফেলাই দিচ্ছে,
ফেলাই দিচ্ছিস কেন?
সেঞ্চুরি করতেছে খেতে আসে
কিডা কিডা
শুরুতে।
নানো কি এ টিম ফেলা টিম ফেলা রে কেন?
আরে ছিড়িস না রে, মারবে। চল তোমার আকাশ দুটি চোখে
এই কোন দিকে এইবার?
তোমাকে খেতে ও রাস্তা দিয়ে যেতে হবে নাকি বড় আমাদের? এই দেখো বন্ধুরা, এই দেখুন একটা শাক পেয়ে গেছি।
চল,
ও কাকি আবার মা।
আমাকে রেখে সবাই দেখো কত দূরে চলে গেছে। দেখো আমারে নিয়ে যাও। দেখেছো বন্ধুরা কত দূরে চলে গেছে। আমার এক আমার এখন কি করতে হবে তো, দৌড়াতে হবে। আসলে রাস্তা দিয়ে যাব, কিন্তু দিদি দেখো কোন মাঠের মধ্যে দিয়ে, দেখো কি কাদার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। দেখো আমরা কোথায় পৌঁছালাম, চারি সাইডে কেমন বাগান, গাছপালা, আর এখানে কিন্তু একটা সুন্দর একটা পুকুর, বাট খুব সরু, একদম সরু। আর আমরা কিন্তু এই পাড় দিয়ে যাচ্ছি। দেখো মাঠে এসেছিলাম ঘুরতে, আর এত সুন্দর শাক হয়ে আছে। এই যে এটা কিন্তু বাঁধাকপির ক্ষেত, দেখো বাঁধাকপি হচ্ছে। আর এই শাকগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, মনে হচ্ছে যেন তুলি। শাকটা কিন্তু আমি খাই না, খাই না মানে কি একদমই খাই না, মানে ভাজা ভাজা আমার শাকটা ততটা প্রিয় না, তেমন একটা খাই না। তবে মানে দেখলে আমার খুব তুলতে ইচ্ছা করে, আমার শাক তুলতে ভীষণ ভালো লাগে। আরে এত সুন্দর হয়ে আছে।
আচ্ছা, তোমরা কারা কারা বাঁধাকপির ক্ষেত দেখোনি একটু কমেন্ট করো তো। অনেকেই দেখেছো জানি, যারা গ্রামের মধ্যে থাকো।
তোরা যাস কেন আমাকে বাড়ি? এই ওই তোর মাইয়া ওই দৌড়াইছে, সেই মাইয়ার পাঁচ পাঁচ দৌড়াইছে।
Two hours later.
আমাদের বাড়িতে চান করতে চলে যাচ্ছে,
কেন চান করতে যাওয়া পাপ নাকি তোমাদের বাড়িতে?
দেখো, দেখেছো দেখেছো?
লোকের সেবা করবে।
চান করাটা সেবা, চান করাটা সেবা।
কি রান্না হয়েছে তোমার বাড়ি? মাংস কি দিয়ে?
কচু হয়েছে, কচু নেবা নেহি কি চেলা মাছ না কি মাছ?
কি দিয়ে? শোল মাছ দিয়ে? তাহলে
কচু নেবা?
কচু তো দাও সবসময়, আর কত কচু দিবা?
দেখি দেখি।
কি বাবা, এ কি এ কি বাজে মহিলা, দুধ ধরে আমার।
খালি গায়ে তো ভালোই লাগছে, মোটা হয়ে যাচ্ছে তোমার, কিন্তু ভুঁড়ি বেড়ে যাচ্ছে।
কোথায় যাচ্ছে দেখো,
ও পেট টাইনে রেখে কোনো লাভ নেই, হনুমানের মতন দেখা যাচ্ছে তোমারে।
ওই পেট টাইম যাচ্ছে দেখো, কই আর আমি হ্যাঁ চুল কাটবো না তো, চুল বড় বানাবো
চুল কাটো না কতদিন? চুল কতদিন কাটো না? কেন চুল কাটবে না কেন? আর কিছু কাটো?
সব কিছু।
দেখো গাইস, সন্দীপ সন্দীপদের বাড়িতে ভাত খেতে চলে এসেছি।
এই লিবি রে, লিবি, আমার ভাত করে দেখায় না।
দেখো মেজো মামি কত ভাত নিয়েছে শুধু দেখো।
না না, আমার একার জন্য না, কিন্তু দেখতে পারবো ভিডিওর মধ্যে। এটা নাও,
হ্যাঁ, আমার খাবারে এটা মাস্ট, এটা ছাড়া আমার খাওয়া হয় না।
ওটা আমিও।
আর এটা কিন্তু মেজো মামিও খুব ভালো খায়। আজকে আমরা শীতকালে প্রতি বছরই এক জায়গায় খাই, বলো মামি?
হ্যাঁ, দিশারে ডাকলাম তো তুই। হ্যাঁ দিশা,
তাই এই বছরই আমাদের এখনো খাওয়া হয়নি।
হ্যাঁ দেখো ভাত কি হচ্ছে এবার, দেখো দেখো এত ভাত খালি, আমার কোনো বাড়ি আর জায়গা দেবে না রে। একবার খালি
এই দেখো আমি বাড়িতে রান্না করেছি এই যে চেলা মাছ দিয়ে কচুর তরকারি, আর এটা হচ্ছে কাঁচা টমেটো চচ্চড়ি আর কি মাছের মাথা দিয়ে।
ওইটাই খাবো।
আর মামি এটা কি রান্না করেছে? আলু দিয়ে ভোলা মাছ দিয়ে ঝোল। আর এখানে আর এটা হচ্ছে কি যেন বলে পেঁয়াজের কালি আর আলু ভাজা।
সবজি আছে কিন্তু আমার দিয়ার কাদা না আমার ছেলের জন্য। হুম,
সন্দীপ বাড়িতে নেই, সেই জন্য কিন্তু মামি বলছিল খেতে ইচ্ছা করছে না। আমি বলছি চলো তাহলে আমিও খাবো এখন। স্নান করে উঠলাম, তো আমিও খেতে চলে এসেছি। চলো খাই। জল এক বোতল নিয়ে আইসো।
কি চাও রান্নার উনুন, ফুল গাছ, জ্বালানি,
আমাদের এখানে কিন্তু ছাদে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই যে দেখো সন্দীপদের নতুন ঘর, আর এই যে পুরোনো ঘরের ছাদে বসে খাচ্ছি। আর বছর থেকে নতুন ঘরের ছাদে বসে খাবো। আর এই যে দেখো নিপা কি দারুণ ফুল গাছ লাগিয়েছে, আর সেই ফুল গাছের সামনেই কিন্তু আমরা সব খেতে বসেছি। মামি কিন্তু এখানেই রান্না বাড়া করে। দেখো তোমরা অনেকেই দেখেছো সন্দীপের ভিডিওই। তুমি কিছু বলতে চাও?
পয়সা বাঁচাই। গ্যাস আছে, ছেলে বকে কিন্তু তাও পয়সা বাঁচাই।
আমার মামি কিন্তু ভীষণ কিপটে, পয়সা বাঁচাই। আমি কত তরকারি কেমন হয়েছে?
ঝাল কম হয়ে গেছে গো।
কি ভালো লাগছে না লিপি দেখতে দাও।
আমাদের সঙ্গে কিন্তু দেখো শুধু আমরা একা খাচ্ছি না।
এগুলো আমার পোষা, এগুলো কিন্তু আমার পোষা।
হ্যাঁ মামি, এই যে মামি খেতে বসলেই কিন্তু ওরা চলে আসে।
আর আমার ছেলে বাবা ও দোকানতে সঙ্গে সঙ্গে খাবার এনে খাওয়াবে যদি এক টাইম ভাত দিতে দেরি হয়।
দেখেছো কি ভালো লাগছে? আমাদের থালা কিন্তু এই যে, আর ওরা কিন্তু এই যে
দেখি সিয়ারা হয়েছে কিরকম দেখছো?
তেলের মতো।
ওকে পোষায়নি বলে সঙ্গে সঙ্গে আমার ছেলে দশ টাকার ধর খুচরো নয়, বাকি বাকি দশ টাকা চুরি নিয়ে আসলো।
এই দৃশ্যটা কেউ টাকা দিয়ে কিন্তু কিনতে পারবে না বন্ধুরা।
কি ভালো লাগতেছে, আমার তো একেবারে মায়া হয়ে গেছে জানো।
এই চারজনই আসে।
হুম, আর একটু খাওয়ার টাইম পার হয়ে গেলে না ওরা এসে দাপাদাপি করে। শুধু ভাতের থেকে মাখানি ভাত খায় বেশি, মাখা ভাত টেস্টি লাগে না।
ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট ব্লগে। হ্যাঁ, আর একটা কথা বলি, আমি কিন্তু মানে ভিডিও করতে পারিনি, আমি যখন পুজো দিতে গেছিলাম সত্যি ভিডিও করতে পারিনি। প্রথমত আমার ফোনে জায়গা ছিল না, মানে ভিডিও ওই জন্যই আমি করতে পারি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফোন তো ওখানে অ্যালাউ ছিল না, ফোন নিয়ে নিয়েছিল জমা, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?